তুমি কি ডেটে যাওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত।
তুমি কি জানো এই ভিডিওতে আমরা কি করছি?
হ্যাঁ, বলতে পারো আমি একটু একটু জানি।
এই গোটা ভিডিও জুড়ে আমি আমার ফিয়ন্সকে অনেকগুলো ডেটে নিয়ে যাব, কিন্তু থিয়া যা জানে না সেটা হলো ভিডিওটা যত এগোচ্ছে এই ডেটগুলো তত বেশি আগেরটার থেকে দারুণ হয়ে উঠছে। তার মধ্যে কিছু তো অসাধারণ। গর্ডন কালের টুপিতে আগুন লাগানোর চেষ্টা করছে।
তোমার টুপিটা জ্বলছে।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তুমি ওকে জিজ্ঞাসা করো তোমার চেনটা কেমন লাগছে।
কি?
এটা অবশ্য মেন চ্যানেলের এই ভিডিওতে দেখানো হয়নি। শুরু হচ্ছে $1 ডেট দিয়ে।
সত্যি বলতে আমি জানি না এটা কি করে করব।
আমি জানি তুমি মজা করছো, কিন্তু ওরা তো ভাববে আমি তোমাকে কখনো ডেটেই নিয়ে যাই না।
না, ও যায়।
একবার আমি ওকে অলিভ গার্ডেনে নিয়ে গেছিলাম। ঠিক আছে সোনা, এই ডেটটা তোমার কেমন লাগছে? ভালো লাগছে নিশ্চয়ই?
হ্যাঁ, মানে ভালোই লাগছে।
এখান থেকে হোম আউটলেট, রান্নাঘর, বাথরুম এবং ফ্লোরের দারুণ ভিউ পাওয়া যাচ্ছে। $1 ডেট এইটুকুনি। চলো এবার 10,000-এর ডিনার ডেটে যাওয়া যাক। আগে তুমি যাও, তারপরে আমি। পার্কের লাইট অফ করো, তোমাদের সাথে ওখানে দেখা হবে। আর এবার আমরা এসেছি $10,000 ডেটে। এটা কিন্তু দারুণ মজা হবে। এই $10,000 ডেটে গর্ডন র্যামসে আমাদের জন্য রান্না করবে।
এটা এইভাবেই হয়, তাহলে ওটা করা যায় এইভাবে।
সত্যি কথা বলতে আমরা খুবই এক্সাইটেড।
আমি খুবই এক্সাইটেড।
চলো ডেটটা এনজয় করি। এরপরে থিয়া আর আমি দারুণ দারুণ সব সুস্বাদু খাবার খেলাম।
এটা সত্যি খুব ভালো খেতে।
সত্যি হ্যাঁ, ঠিকই বলেছো তুমি। আরে গর্ডন তো চেষ্টা করছে কালের টুপি জ্বালিয়ে দিতে। কাল তোমার টুপিতে আগুন।
তোমার টুপিটা জ্বলছে, সত্যি তোমার টুপিটা জ্বলছে।
আরে টুপিটার মাথা থেকে সরাও।
আরে এটাকে
এত কিছুর পরেও আমি গর্ডনকে পৃথিবীর সেরা সুস্বাদু চকলেট খাওয়ালাম। Hershey's chocolate versus Feastables chocolate. তোমার সামনেই রাখা আছে, তৈরি হলে বলবে।
টেস্টি।
Chocolate number 2।
এটা একটু বেশি স্মুথ, ফ্লেভারটা একটু বেশি রিচ। আমার মনে হয় চকলেট নাম্বার 2।
ওহ দারুণ, ও ফিস্টেবলস চুজ করেছে।
সত্যি কথা বলছি, আমি মজা করছি না, এটা দারুণ খেতে।
হ্যাঁ ঠিক আছে, এবার শেষ করো।
চলো সবাই খুব ভালো কাজ করেছো, দেখা হবে আবার।
Thank you, thank you. হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর হ্যাঁ, যদি তোমার আর কিছু দরকার হয় তো একবার বলে দিও, আমরা চলে আসবো।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই বলবো।
Thank you guys, সবাই দারুণ কাজ করেছো।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটা শুট করার সময় আমি শুধু থিয়ার সাথে সময় কাটাতে চাইনি, আমি আরো অন্য কাপলদের নিয়ে আসতে চেয়েছিলাম এই অভিজ্ঞতার জন্য, যেমন হেজ আর ক্রিস, যাদের ফ্যামিলি আমাদের সার্ভাইভাল ভিডিওতে ছিল। জস তার ওয়াইফকে প্রপোজ করেছিল যখন আমি তাকে 100 দিনের জন্য একটা বক্সে আটকে রেখেছিলাম। আর নোলান।
বিহাইন্ড the সিনে কোনো রকম ডেট করা হচ্ছে না ওদের সাথে, এটা একটা প্রি প্ল্যান্ড।
আমার সামনে এখন অনেকজনের সাথে ডেট রয়েছে।
তাহলে তুমি আমায় কোথায় ঘুরতে নিয়ে যাবে ভাবছো?
মেয়েরা কখনো সন্তুষ্ট হয় না, ওদেরকে আইল্যান্ডে নিয়ে গেলে মহাকাশে নিয়ে যাও, তাই তো?
জিমি না, জিমি প্লিজ, আমাকে মেরে ফেলতে চাইছে।
সোনা, এইভাবে রোম্যান্স করতে হয়, বুঝেছো? যেহেতু তোমরা মেন চ্যানেলে ভিডিওটা দেখেছো, আমরা আইল্যান্ডে অনেক অ্যাক্টিভিটি করেছিলাম, যেমন জেট স্কি,
এটা আমার বেস্ট ডেট।
পশু পাখিদের খাওয়ানো আর কাপল ম্যাসাজেস।
হাই।
যদিও $50,000 এই ডেটের প্রিয় অংশ হলো ডিনার আর ফায়ার শো আমাদের ভালোবাসার মানুষের জন্য।
এটা দারুণ।
কেউ কি মাছ খেতে চায়? যদিও আমি জানি না এটা কি মাছ।
দাও আমাকে, দাও এটা নোলান।
তারপর তুমি এই ক্লিপটাকে ঘুরিয়ে দিয়ে বলবে, নোলান তুমি পুরো মাছটাকে নিয়ে নিলে, মাত্র দুটো মাছ ছিল।
হ্যাঁ তাহলে ওইটাই দাও।
নোলান, তোমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, তুমি তাহলে গোটা মাছ খেয়ে কি করবে? দাঁড়াও সবাই একটু দাঁড়াও, শুনছো?
কি?
আচ্ছা, কেউ কি টমকে দেখেছো?
আরে ভাই, এরম ভাবে হবে না।
আরে ওটাকে ছেড়ে রেখো না। আরে ও তো তাড়া করবে।
আরে ওইদিকে নয়। আরে এটা কি? এখান থেকে সরাও একে।
আরে আমার দিকে আসছে, দেখো একবার।
আরে ভাই, তাড়া করছে এটা। এটা কামড়ে দেবে, সরাও।
মিথ্যে বলবো না, কিন্তু সত্যি আজকের শুটটা আমার খুবই প্রিয় ছিল। সবসময় এরকম হয় না, কিন্তু এরকম মুহূর্তে এসে আমরা ভুলে যাই যে শুট করছি। এই ডেটটা সত্যি খুব দারুণ হবে। যেটা দারুণ ব্যাপার সেটা হলো এই $1,00,000 ডেটে এই গোটা মলটা আমাদের জন্য রয়েছে। শুধু তাই নয়, এই মলে একটা বিশাল থিম পার্কও রয়েছে। এটা হলো একটা বিশাল থিম পার্ক আর একটা ওয়াটার পার্ক, আমেরিকার সব থেকে বড় ইনডোর ওয়াটার পার্ক। আর যা যা তোমাদের ধারণার বাইরে সবকিছু আছে এখানে। ও আরে আমরা তো মাছেদের মাঝখানে। এই বড় মাছটা ভিডিওটা গার্ড করে দিচ্ছে। আরে ভাই একটু সরে যা প্লিজ। আরে ও ইউটিউবার হতে চায়।
ও সুশি হতে চায়।
আমরা এখন $1,00,000 ডেটে, আমরা এইমাত্র অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়েছি। কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। আমরা একটা অক্টোপাস পেয়েছি।
হ্যাঁ, আমার মনে হয় না এটা মেন চ্যানেলের ভিডিওতে থাকবে, কিন্তু থিয়া অক্টোপাস পেয়েছে।
তারপর আমরা আর্কেডে যাব, স্কি করব, ওখান থেকে ওয়াটার রিসর্টে যাব।
আচ্ছা, এটা কি তোমার ফেভারিট ভিডিও?
হ্যাঁ অবশ্যই। আমরা এখানে খুবই মজা করছি, আমার দারুণ লাগছে।
এদের একটা অ্যাংরি বার্ডের কোর্স আছে।
আমরা কি এভাবে শর্ট তুলতে পারি? একজন একজনকে মারছে তারপরে শেখাচ্ছে, মানে আসলে।
আচ্ছা হ্যাঁ ঠিকই।
ও
ঠিক আছে, দেখা যাক এবার। দেখো এখানে একটা বিয়ার আছে। তোমার একটা কাস্টম বিয়ার চাই?
হ্যাঁ চলো।
তাহলে চলো, এটাই থিয়া চাই।
এটা সত্যিই সুন্দর। এখানে একটা ডাইনোসরও আছে।
ঠিক আছে, তুমি রেকর্ড করতে চাও?
ঠিক আছে, কান বন্ধ করো।
আর তুমিও তোমার ভয়েস রেকর্ড করতে চাও?
হ্যাঁ নিশ্চয়ই। রোয়ার। আমি বললাম
ঠিক আছে।
ও তাই নাকি?
I love you. হ্যাঁ
আমিও তাই বললাম। এখান থেকে আমরা এখন বেরোচ্ছি। তুমি আমাকে কি দেবে?
হ্যাঁ, Happy belated birthday.
এটাকে বাচ্চার মতো দেখতে কেন? তুমি কি আমাকে ইঙ্গিত দিচ্ছ?
না মানে আমি না,
যাই হোক, এটা একটা তিনতলা ক্যান্ডি স্টোর। ভেতরে কি আছে দেখি। এটা কি ফল?
না, এটা একটা গাম্বল।
এটা তো
আরে আস্তে।
আস্তে।
খেতেই পারছি না। এটা খেয়ে এর আগে কেউ দাঁত ভেঙেছে?
ও
বাউন্স করার চেষ্টা করো। ও
ও ঠিক আছে, আমি ভেবেছিলাম এটা বাউন্স করবে। এটা আবার কি? Hershey's collectibles.
হ্যাঁ, এই দিকটায়।
ও নো, এটা সত্যি কিউট।
এটা হার্শির প্রোডাক্ট, সাপোর্ট করো না।
দেখি। না
না না, আমি ডিভোর্স করে দেবো, আমি ডিভোর্স করে দেবো।
না,
মাত্র দুজনের ডেটের জন্য একটা গোটা মল ভাড়া করে নেওয়াটা অনেকটাই বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু থিয়ার সাথে আমি যতটা সম্ভব বেশি সময় কাটাতে চেয়েছিলাম। শেষবার যখন আমি এসেছিলাম জায়গাটা তখন এরকম ছিল।
এটাই আমার এখানে শেষ আশা। আমি চাই না তোমরা সময় নষ্ট করো, তাই তোমরা এখন সবাই যেতে পারো। এই জন্য আমরা অনেকটা দেরি করেছিলাম, কিন্তু এতেও তেমন বিশেষ কোনো লাভ হলো না। কয়েকজন চলেই এলো। দারুণ, সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে।
Thank you.
প্রমিস করো কাউকে বলবে না আমরা এখানে আছি। এর থেকেও গুরুত্বপূর্ণ হলো, আমি চাইছিলাম না যে কেউ দেখে ফেলুক আমি কতটা খারাপ স্কি করি।
আরে সোজা যেও না, দাঁড়াও।
গড,
আরে
তবে আমার একারই সমস্যা হচ্ছিল বলে মনে হয় না।
চলো।
এটাই আমরা করব।
হ্যাঁ,
থিয়ার আমি এতগুলো ডেটে গেছি যে আমরা ভাবলাম নোলানকে একটা সুযোগ দেওয়া উচিত ডেটে যাওয়ার।
আমার থেকে তুমি দূরে সরো।
কেমন চলছে বলো?
হাই, দেখা হয়ে খুব ভালো লাগলো আমার।
দেখা করে ভালো লাগলো। ও ঠিক আছে, আজকে নোলানের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ দিন। ও আসলে আজকে ও ম্যাডিসন বিয়ারের সাথে ডেটে যাবে।
আমরা খাবার খেতে যাব, আমি গাড়ি চালাবো, আমরা ঘোড়ায় চাপবো, বেসবল খেলা দেখতে যাব।
তুমি ল্যাম্বরগিনি ড্রাইভ করবে, তারপরে তুমি আইস স্কেটিং রিংকে ফোর্টনাইট খেলবে, কারণ ও ফোর্টনাইট খেলতে চায়।
হ্যাঁ, তুমি ওদিকটা যাও, গিয়ে দেখো তো।
আসলে ম্যাডিসন বিয়ার ফোর্টনাইট খেলতে চায়। ঠিক আছে, টেস্ট করি।
আচ্ছা, প্রথমবার কিন্তু আসতে, নইলে কিন্তু আবার কানের পর্দা ফেটে যাবে।
ঠিক আছে নোলান, এটা দিয়ে তোমার সাথে কথা হবে।
আরে আরে,
সত্যি কথা বলো, তুমি কি হ্যান্ডশেক করবে নাকি ওকে জড়িয়ে ধরবে?
দেখা যাক কি করা যায়। গিয়ে দেখছি।
আচ্ছা,
হ্যালো, দেখা করে ভালো লাগলো।
হ্যালো, কেমন আছো?
তোমরা কি বিষয়ে কথা বলবে বলো?
এটাও জিজ্ঞেস করতে পারি যে আজকের ওয়েদার কেমন, ফেভারিট কালার কি, এইসব কিছুই।
বুঝলাম, এগুলো এক্ষেত্রে খুব ভালো কাজ করে।
আজকের ওয়েদার কেমন?
ওয়েদার কেমন? ভালোই।
নোলানকে এই অবস্থায় দেখে আশা করি তোমাদের খুব ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদেরকে এমন কিছু দেখাই যেগুলো মেইন ভিডিওতে দেখানোই হয়নি, যেটা ছিল অস্বস্তিকর। একবার ওকে জিজ্ঞাসা করো তোমার গলার চেনটা কেমন লাগছে।
মানে আমি বেসবল খুবই পছন্দ করি।
কে?
আরে thank you লোগান.
জল এনেছি আপনাদের জন্য।
নোলানের মুখটা দেখো, ওর নামটা মনে রেখেছে এখনো।
আজকে আপনাদের প্ল্যান কি?
একটা ডেটে আছি।
তাই?
হ্যাঁ,
$250 ডেট,
ভালো ভালো ভালো।
তাই নাকি?
আরেকটা।
যতই অস্বস্তিকর হোক না কেন, এর থেকে ভালো তেমন কিছু একটা হয়নি।
শুধু আমি, তুমি আর হলো ক্যামেরাম্যান।
হ্যাঁ বলো।
তোমার ভালো লাগছে তো এসে?
আমার জীবনের সেরা দিন।
এটা আমার জীবনেরও সেরা দিন।
গরুগুলোর জন্য?
হ্যাঁ, আর তুমি?
ভালো।
কিন্তু এত কিছুর পরেও নোলান আরো একবার ম্যাডিসন বিয়ারের সাথে ডেটে যেতে চাইল।
হ্যাঁ, এসো না, ওই দিকটা যাই। তুমি কি আরেকটা ডেটে আমার সঙ্গে যাবে?
হ্যাঁ।
এবার এলো ডিজনিল্যান্ড, যেখানে আমরা যাব $5 লাখ ডেটে।
ঠিক আছে। Fist bump.
ঠিক আছে, চলো শুরু করি।
3, 2, 1।
আমরা পৃথিবীর অন্যতম রোমান্টিক ডেটে যেতে চলেছি, যেমন গোটা ডিজনি ওয়ার্ল্ডটাই আমাদের জন্য। ডিজনিল্যান্ড, তুমি বলেছিলে ওয়ার্ল্ড।
তাই?
হ্যাঁ, এই $5 লাখ ডেটে গোটা ডিজনিল্যান্ড আমাদের জন্য রয়েছে।
ও সরি, আমি ভাবলাম ল্যান্ড বলেছি।
তুমি কি তৈরি যাওয়ার জন্য?
হ্যাঁ, আমি তৈরি।
আমিও তৈরি।
বাহ, খুব ভালো। ঠিক আছে, ক্যামেরাটা একটু ওদিকে দেখাও।
জিমি, তুমি কিন্তু একা কোথাও যাবে না।
$5 লাখ ডেটে যাওয়ার জন্য কারা কারা তৈরি? গোটা ডিজনিল্যান্ড আমাদের, আর আমরা তোমাদেরকে বিটিএস দেখাবো যেটা দারুণ হতে চলেছে। পুরো ডিজনিল্যান্ড পাওয়ার জন্য অনেক কিছু করতে হলো। সাধারণ দিনে ডিজনিল্যান্ড এরকম থাকে, প্রাণোচ্ছল, সব দিকেই মানুষ দেখা যায়। কিন্তু আমরা যখন এখানে ছিলাম এরকম দেখতে ছিল।
খালি, শান্তিপূর্ণ, একটু অদ্ভুত। কিন্তু ব্যাপারটা হলো আমাদের মাঝরাতে শুটিং করতে হয়েছিল, তাই আমরা জেগে থাকতে অনেক কিছুই করছিলাম। আমাদের বিশাল প্রোডাকশন ক্রিউ দারুণ পরিশ্রম করছিল যাতে সবকিছু ঠিকঠাক চলে।
বিস্ট ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করো। আমরা যেমন এসেছি তেমনই ফেরত যাব, ঠিক আছে? সবাই ঠিকঠাক থাকো। ডিজনি, আর একবার বলছি, পার্টনারশিপের জন্য অনেক ধন্যবাদ। বিস্ট ফ্যাশন লাইক করো। একটু চেঁচামেচি হবে, কিন্তু সেটা যেন সবটাই অর্গানাইজ ভাবেই হয়।
যদিও আমরা সবাই ক্লান্ত ছিলাম, গোটা পার্কটা আমাদের হবার উত্তেজনায় আমরা সবাই সারা রাত জেগেছিলাম।
গ্রিজের ওয়াইফ ভিজতে চায় না, তাই তোমাকে ওটা।
আমি গ্রিজের স্ত্রী হব। ঠিক আছে, এটা কেটে দিলেই হলো।
এডিটর, এই জায়গাটা কেটে দিও।
আমরা জিতে গেছি। এখন রাত 2:30, আমরা ডিনারের জন্য তৈরি হচ্ছি ক্যাসেলের সামনে প্রাইভেট প্যারেডের সাথে, যেটা আমি জানি না ওরা এর আগে করেছে কিনা, না মানে সত্যি আমার জানা নেই। ডিজনি সত্যি অসাধারণ, এটা আমি আশা করিনি। সবাই চলে এসো, বসে পড়ো।
হ্যাঁ, আমি ওদিকটায় বসে যাচ্ছি।
যা, এটা পড়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু আমি ইচ্ছা করেই করেছিলাম। আমরা এই ভিডিওগুলোতে অনেক পরিশ্রম করি, কিন্তু এই মুহূর্তগুলোই স্মৃতি হয়ে থাকবে। নিজের মতো সবাই ঘুরে দেখো। আর যদি তোমরা এই বিহাইন্ড the scene ভিডিওগুলো এনজয় করো, আমাদেরকে জানাও। দারুণ, হ্যাঁ ভালো। আমরা তোমাদেরকে দেখাই যেগুলো ক্যামেরা চলার সময় আমরা দেখাই না।
उसने मुझे तब छोड़ा जब मुझे उसकी आदत हो गई थी।